আসসালামু আলাইকুম। আমাদের প্যাকেজ তিনে যা রয়েছে, প্রথমেই রয়েছে সাত পিস বই এবং পাঁচ পিস খাতা। তো দেখতে পাচ্ছেন সাত পিস বইতে যা রয়েছে, এখানে আরবি বা বর্ণমালা থেকে শুরু করে বাংলা বর্ণমালা, অ্যালফাবেট, নাম্বারস, এগুলো সব কিছুই রয়েছে। তো এই বইগুলো দিয়ে বাচ্চারা মোবাইল ফোন অথবা ট্যাবলেট এবং মোবাইল গেমের পরিবর্তে তারা এগুলো দিয়ে খেলা করতে পারবে এবং এগুলোর দ্বারা তারা শিখতে পারবে। এই বইগুলোর পৃষ্ঠাগুলো অনেক মোটা, আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো ফিনল্যান্ড বোর্ডে সাতশো জিএসএম বোর্ডে প্রিন্ট করা। এগুলো পানিতে ভিজবে না, বাচ্চারা কামড়াতে পারবে না। এরপরে রয়েছে আমাদের পাঁচ পিসের যে খাতার বক্স। তো এখানে একটি কলম এবং দশটি শীষ এবং একটি গ্রিপার ফ্রি পাবেন। এটা আপনারা দেখেন পলি করা থাকে এবং খুব সুন্দর করে প্যাকেজিং করা থাকে। তো আপনার হাত আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা পাঁচ পিস খাতা এখানে। তো এগুলো দিয়ে বাচ্চারা খুব সহজেই লেখা লিখতে পারবে এবং এগুলো খাঁজ কাটা রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো দ্বারা লিখলে বাচ্চারা খুব সহজেই লেখা শিখতে পারবে। লেখার দুই তিন মিনিট পরে অটোমেটিক এটা মুছে যাবে, যার ফলে আপনাকে বারবার খাতা কিনতে হবে না এবং বাচ্চারা এটা খুব এনজয় করবে। এখানে অ্যালফাবেট, তারপরে হচ্ছে বর্ণমালা, মোটামুটি এখানে সব সাবজেক্টগুলোই রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি কলম এবং দশটি শীষ, একটি গ্রিপার রয়েছে। সমস্ত প্যাকেজে যা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এটি নিতে চান তাহলে আমাদের পেজে অথবা ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। আমাদের পেজে নাম ঠিকানা দিয়ে আজকেই অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।